الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. আমার প্রিয় ভাই বন্ধুরা, আজকের রাইতটা ঈদের রাইত। আজকে মাগরিবের বাদর থাকিন আমরার অউ তকবির অগু শুরু অইছে। আমরা সবে বেটাইন এবং বেটিন্তে আমরা নমাজ পড়িয়া, মাগরিবর নমাজ, এশারর নমাজ, ফজরর নমাজ, আমরা বেটাইন্তে ঈদর নমাজ পড়িয়া, মানে বেটিন্তে আর কি ঘরো পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া অউ তকবির অগু কইতাম। আর আমরা বেটাইন্তেও, আর আমরার অউ তকবির অগু আজকে মাগরিব থাকিন শুরু অইগেছে, মাগরিবর নমাজর বাদর থাকিন শুরু অইগেছে। আমরার কাইলকে ঈদর নমাজ শেষ আর তকবির ইগু শেষ অইযাইবো ইনশাআল্লাহ। আর ঈদুল আজহারর তকবির ইগু 9 তারিখ থাকিন শুরু অ, আবার 13 তারিখ গিয়া শেষ অ আসরর সময়। আর ইনশাআল্লাহ আমরার ঈদুল ফিতরর যে একটা তকবির, ইগু আমরার আজকে মাগরিব থাকিন শুরু অইগেছে। ইনশাআল্লাহ আমরা মাগরিব, এশার, ফজর আর ঈদর নমাজর বাদ পর্যন্ত আমরা অউ তকবির অগু আমরা কইতাম। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. আমরা ঈদর নমাজো যাইতে সময় অউ দোয়াটা পড়িয়া যাইতাম। যাইতে সময় এক সাইডে, আইতে সময় আবার বেলেগ রাস্তা দি আমরা আইতাম। আর আমরার রাস্তা একটা, দুইটা রাস্তা না ইনশাআল্লাহ। আমরা যাইতে সময় ডাইন সাইডে দি একটা পড়িয়া যাইতাম, আইতে সময় আবার বাউ সাইডে দি আমরা পড়িয়া আইতাম একটা। ইনশাআল্লাহ আমরা সবে যেন অউ আমল একটা যেন করি, আমরা নমাজর বাদে অউ তকবির একটা আমরা সবে বেটাইন্তে বেটিন্তে যেন আমরা অউ আমল একটা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবরে অউ আমল একটা করার তৌফিক দেউক্কা। আর আমার ভাই বন্ধুরে কইয়ার, কিতার লাগিন আমরার যেলা রোজা রাখা লাগে, আমরা ইলা রোজা রাখছি না। আমরার যেলা তেরাবির নমাজ পড়া লাগে, আমরা ইলা তেরাবির নমাজ পড়ছি না। আমরার যেলা ইফতারি করা লাগে এবং কিতা মানষর ইফতারি করাইতে লাগে, আমরা ইলা করাইছি না। কিন্তু আমরা আল্লাহর গেছে দুই আত তুলি আমরা কান্দিতাম। আর আমরা বহুতে মানে রোজাও বালা করি রাখছি না, কিন্তু আল্লাহর গেছে আমরা মাফ চাইতাম, আল্লাহ নিশ্চয়ই আমরারে মাফ দিতা। আর আমরা যারা রোজা রাখতে পারছি না, ইনশাআল্লাহ আমরা বাদর রমজানে যেন আমরা সবাই যেন রোজা রাখি, একটা রোজা যাতে আমরা না ভাঙি ইনশাআল্লাহ। দেখউক্কা, 12 মাসে এক মাস কিন্তু আমরার রমজান মাস, কিন্তু আমরা ই রমজান মাসো বালা করি রোজা না যুন রাখি, কিন্তু আমরার দিলেও একটা কিলা একটা অনুভব আইযা ইনশাআল্লাহ। আর আমরা মিসকিনর উপরে থুড়া খেয়াল রাখতাম, কিতার লাগিন আমরা ঈদর দিন সকালে আমরা কত কিছু বালা বালা পিঠা খাইমু, কিন্তু মিসকিন তারা কিচ্ছু খাইতে পারতা না, তারার কিচ্ছু খাইবার নাই, কিন্তু আমরা তারারে দিতাম। আর ইনশাআল্লাহ আমরা সবে বেশ বেশ করি যেন দোয়া করি। আমরার যেরার লগে দুশমনি আছে, আমরা ঈদর নমাজ পড়ি, আমরা সবে আমার ভাই বন্ধু এবং কিতা মানে আত্মীয় স্বজন বা পরপুরুষ মানে তাইন তানর লগে আমরার দুশমনি আছে, আমরা ঈদর নমাজ পড়িয়া আমরা তাইন তানরে তুকাইতাম, তুকাই আমরা মুলাকাত করিয়া, মুনাকা করিয়া আমরা তাইন তানর লগে আশি ফুর্তি মাতিতাম। একটা ঈদর দিন ভাই, আপনারা বেজার অইয়া থাকবা না, যার লগে আপনে মাতইন না, আপনারা সবে ও তানর লগে মাতিবা। আর আমরা সবে ঈদর নামাজো যাইতে সময় আমরার সুরমা ব্যবহার করিয়া যাইতাম, মিসওয়াক করিয়া যাইতাম ইনশাআল্লাহ, আর ঘ্রাণ ব্যবহার করিয়া যাইতাম, আতর আর কি। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইন তো সবসময় আতরও লাগাইতা, কিন্তু আমরা আতর লাগাইয়া যাইতাম। আর আমরা সবে মিঠা জাতীয় বস্তু খাইয়া যাইতাম আমরা ঈদর নামাজো। আর ইনশাআল্লাহ আপনারা সবে দোয়া করবা আমার লাগি, ইনশাআল্লাহ আমি আপনারা সবার লাগি দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।